আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাইগণ, যখন আলেম অথবা তালেবে আলেম কোনো জনপদ দিয়ে অতিক্রম করে, আল্লাহ তাআলা তাদের বরকতে চল্লিশ দিনের জন্য উক্ত জনপদের কবরস্থানের আজাব মাফ করে দেন, এরকম একটি বাক্য আমাদের সমাজে রসুল্লাহ সাল আলহি আসাল্লামের হাদিস হিসাবে খুবই প্রসিদ্ধ একটি বাক্য। ইনশাআল্লাহ আজকে আমরা জানব উক্ত বাক্যটি রসুল্লাহ সাল আলহি আসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস কিনা। প্রিয় দিনী ভাইগণ, কুরআন এবং হাদিসে আলেম এবং তালিব আলেম সম্পর্কে অসংখ্য ফজিলতের কথা উল্লেখিত হয়েছে, কিন্তু উক্ত বাক্যটি রসুল্লাহ সাল আলহি আসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস নয়, বরং পূর্ববর্তী এবং সমকালীন অসংখ্য হাদিস গবেষকগণ উক্ত বাক্যটিকে রসুল্লাহ সাল আলহি আসাল্লামের নামে প্রচলিত জাল হাদিস বলে আখ্যায়িত করেছেন। যেমন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমুল্লাহ, আল্লামা মোহাম্মদ আল কাওয়াকজি রহিমুল্লাহ, আল্লামা মারাই আল কারমি রহিমুল্লাহ বলেন, লা আসলালাহু, অর্থাৎ উক্ত বাক্যটির কোনো ভিত্তি নেই। এখন আমরা উক্ত উক্ত বাক্যটি সম্পর্কে পূর্ববর্তী এবং সমকালীন কয়েকজন হাদিস গবেষকদের গবেষণা সমৃদ্ধ বিভিন্ন কিতাবের নাম উল্লেখ করব, যার দ্বারা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে উক্ত বাক্যটি রসুল্লাহ সাল আলহি আসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস নয়, বরং উক্ত বাক্যটি রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের নামে প্রচলিত একটি জাল হাদিস। এক নম্বর, আল্লামা মোল্লা আলী কারি রহিমুল্লাহ রচিত আল মাসনু ফি মারিফাতিল আহাদিসিল মওজু। দুই নম্বর, আল্লামা ইসমাইল আদুলি রহিমুল্লাহ রচিত কাশফুল খফা ও মুজিরুল ইলবাস ফি মাশতাহারা মিনাল আহাদিস আলা আলসিরাতিন নাস। তিন নম্বর, আল্লামা মুহাম্মদ আল কাউকজি রহিমুল্লাহ রচিত আল্লুল মারসু ফি মা লা আসলাহু আও বি আসলিহি মওজু। চার নম্বর, আল্লামা মারাই আল কারমি রহিমুল্লাহ রচিত আল ফাওয়াইজুল মাওজুআত ফিল আহাদিসিল মাওজুআ। পাঁচ নম্বর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমুল্লাহ রচিত তাখরিজ আহাদিস শরহিল আকাইদ। ছয় নম্বর, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমুল্লাহ রচিত সিলসিলাতুল আহাদিস যঈফা ওয়াল মাওজুআ ওয়া আথারুস সাইয়্যি ফিল উম্মাহ। এগুলো হলো বিভিন্ন আরবি কিতাবের নাম। এখন আমরা প্রচলিত উক্ত বাক্যটি সম্পর্কে কয়েকটি বাংলা কিতাবের নাম উল্লেখ করব ইনশাআল্লাহ। এক নম্বর, বাইতুল মুকাররম মসজিদের বর্তমান সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাউল্লাহ তত্ত্বাবধান রচিত এসব হাদিস নয়। দুই নম্বর, আল্লামা জুনায়দ বাবুনগরী রহিমুল্লাহ তত্ত্বাবধান রচিত প্রচলিত জাল হাদিস একই তাত্ত্বিক আলোচনা। তিন নম্বর, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমুল্লাহ রচিত হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। প্রিয় দিনী ভাইগণ, উক্ত কয়েকজন হাদিস গবেষকদের দ্বারা আমরা জানতে পারলাম যে উক্ত বাক্যটি রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস নয়, বরং উক্ত বাক্যটি রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের নামে প্রচলিত একটি জাল হাদিস। তাই উক্ত বাক্যটিকে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের নামে হাদিস বলা এবং প্রচার করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জাল হাদিস থেকে বেঁচে থেকে সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।